হ্যালো ট্রেডার্স, ওয়েলকাম টু Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে এফপি মার্কেট ব্রোকারে মোবাইল ফোনের মাধ্যমে ডিপোজিট করবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে এবং কিভাবে এফপি মার্কেট ব্রোকারের ট্রেডিং অ্যাকাউন্ট আপনি মেটাট্রেডার 4-এ লগ ইন করবেন। আপনি যদি এফপি মার্কেট ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলতে এবং ভেরিফাই করতে চান, তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি ফরেক্স টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল নিতে পারবেন, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। প্রথমে fpmarket.com ওয়েবসাইটে ভিজিট করবেন। আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পারবেন। উপরে ডান পাশে 3 ডট বাটনে টাচ করলে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট পোর্টাল একটি বাটন। ক্লায়েন্ট পোর্টাল বাটনে টাচ করবেন। এফপি মার্কেট ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ড টাইপ করবেন এবং সাইন ইন বাটনে টাচ করবেন। এরপর আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নাম্বার দিয়েছিলেন সেটি টাইপ করবেন এবং সাইন ইন বাটনে টাচ করবেন। সাইন ইন করার পর আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পারবেন। বাম পাশে উপরে 3 ডট অপশনে টাচ করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনি অ্যাকাউন্টস অপশনে টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো ট্রেডিং অ্যাকাউন্ট নেই। আমরা একটি নতুন ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করব, তাই আমি অ্যাড নিউ অ্যাকাউন্ট বাটনে ক্লিক করছি। আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পারবেন। চুজ অ্যাকাউন্ট টাইপ অপশনে লাইভ অ্যাকাউন্ট ডিফল্ট নির্বাচন করা থাকে। যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট নির্বাচন করা থাকে তাহলে আপনি লাইভ অ্যাকাউন্ট নির্বাচন করবেন, কারণ আপনি রিয়াল ট্রেড করে টাকা ইনকাম করবেন। চুজ প্ল্যাটফর্ম অপশনে 4টি ট্রেডিং প্ল্যাটফর্ম দেওয়া আছে। আপনি যে ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটি নির্বাচন করবেন। এখানে আমি মেটাট্রেডার 4 নির্বাচন করছি, কারণ মেটাট্রেডার 4 সবচেয়ে জনপ্রিয় এবং নির্ভরযোগ্য ট্রেডিং প্ল্যাটফর্ম। অ্যাকাউন্ট টাইপ অপশনে ক্লিক করলে দুই ধরনের অ্যাকাউন্ট দেখতে পারবেন, স্ট্যান্ডার্ড এবং র। আমি স্ট্যান্ডার্ড নির্বাচন করছি। অ্যাকাউন্ট কারেন্সি অপশনে ক্লিক করলে অনেকগুলো কারেন্সি দেখতে পারবেন। আপনি যে কারেন্সির মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে চান সেই কারেন্সি নির্বাচন করবেন। লিভারেজ অপশনে ক্লিক করলে অনেকগুলো লিভারেজ টাইপ দেখতে পারবেন। এখান থেকে আমি 1:200 নির্বাচন করছি, কারণ এই লিভারেজ দক্ষ এবং নতুন সকল ট্রেডারদের জন্য উপযুক্ত। আপনি যদি বেশি লিভারেজ নেন তাহলে যেমন লাভের পরিমাণ বেশি হবে, আবার যদি আপনার ক্ষতি হয় তাহলে ক্ষতির পরিমাণও বেশি গ্রহণ করতে হবে। পাসওয়ার্ড অপশনে আপনাকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেখানে একটি ইংরেজি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। কনফার্ম পাসওয়ার্ড অপশনে একই পাসওয়ার্ড টাইপ করবেন এবং অ্যাড অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। আপনার সামনে এফবিএস মার্কেট ব্রোকারের টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাবে। টার্মস এবং কন্ডিশনগুলো পড়ে নিচের বক্সে টিক মার্ক দিবেন এবং অ্যাকসেপ্ট বাটনে টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের একটি ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে।
আমরা এখন এই অ্যাকাউন্টে ডিপোজিট করব। হাত দিয়ে বাম দিকে স্ক্রল করলে ফান্ড অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবেন। ফান্ড অ্যাকাউন্ট অপশনে টাচ করবেন। আপনার সামনে এরকম একটি ওয়েব পেজ শো করবে। এখানে debit card, credit card, bank transfer, crypto এবং অল্টারনেটিভ পেমেন্ট মেথড এবং নিচে দেখতে পাচ্ছেন Visa card, Apple Pay, Google Pay. আমরা যেহেতু বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব তাই ক্রিপ্টো সিলেক্ট করছি। সিলেক্ট করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেমেন্ট মেথড দেখাচ্ছে। USDT TRC20, USDT ERC20, bitcoin, Ethereum, Litecoin এবং বাইন্যান্স পে। আমরা USDT TRC20 select করব, কারণ আমরা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব। এফপি মার্কেট ব্রোকারে কমপক্ষে $60 ডিপোজিট করতে হবে। তবে আমার মতে আপনি যদি নতুন ট্রেডার হয়ে থাকেন তাহলে কমপক্ষে $100 ডিপোজিট করা উত্তম। এখানে কয়েকটি অ্যামাউন্ট ডিফল্ট দেওয়া আছে। আপনি যদি এর বাইরে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে চান তাহলে এন্টার কাস্টম অ্যামাউন্ট ক্লিক করে যত ডলার ডিপোজিট করবেন তত ডলার লিখবেন। আমি $99 ডিপোজিট করব, কারণ আমার বাইন্যান্স অ্যাকাউন্টে $100 রয়েছে। বাইন্যান্স থেকে ডিপোজিট করতে গেলে অবশ্যই $1 নেটওয়ার্ক ফি কেটে রাখবে। আপনি যদি $10ও ডিপোজিট করতে যান তাহলেও $1 নেটওয়ার্ক ফি কেটে রাখবে এবং ডিপোজিট বাটনে ক্লিক করবেন। আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পারবেন। এখানে অ্যামাউন্ট অপশনে আপনি কত ডলার ডিপোজিট করেছেন তা দেখাচ্ছে। এক্সচেঞ্জ রেট 1 দেখাচ্ছে। আপনাকে অবশ্যই বাইন্যান্স অ্যাপের মাধ্যমে USDT TRC20 select করে ডিপোজিট করতে হবে এবং একটি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটি কপি করে আপনি বাইন্যান্স অ্যাপে গিয়ে ডিপোজিট করতে পারেন অথবা QR code scan করে ডিপোজিট করতে পারেন। এখন আমি দেখাবো কিভাবে আপনার মোবাইল দিয়ে QR code scan করে ডিপোজিট করতে পারেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনার বাইন্যান্স অ্যাপটি ওপেন করবেন। কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয় এবং ভেরিফাই করতে হয় সেই সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। বাইন্যান্স অ্যাপ ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচে ডান পাশে অ্যাসেট নামে একটি অপশন দেখতে পাবেন, সেখানে টাচ করবেন। এরপর ফান্ডিং অপশনে টাচ করবেন। এখান থেকে উইথড্রয়াল অপশনে টাচ করবেন। সার্চ কয়েন অপশনে USDT type করবেন এবং USDT Tether select করবেন। এরপর সেন্ড ভাই ক্রিপ্টো নেটওয়ার্ক অপশনে টাচ করবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। অ্যাড্রেস অপশনে এফপি মার্কেট থেকে কপি করে আনা অ্যাড্রেসটি এখানে পেস্ট করতে পারেন অথবা অ্যাড্রেস অপশনের ডান পাশে একটি QR code button দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। আমি QR code scan করে দেব।
চুজ নেটওয়ার্ক অপশনে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে ট্রন TRC20 select করবেন। উইথড্রয়াল অ্যামাউন্ট অপশনে আপনি যত ডলার ডিপোজিট করবেন তার থেকে $1 বেশি টাইপ করবেন, কারণ বাইন্যান্স থেকে ডিপোজিট করতে গেলে $1 নেটওয়ার্ক ফি কেটে রাখে। আমরা এফপি মার্কেটে $99 ডিপোজিট করব, তাই এখানে $100 টাইপ করে দিচ্ছি। এরপর আপনি এফপি মার্কেটের সাথে অ্যাড্রেস, নেটওয়ার্ক, অ্যামাউন্ট সব কিছু চেক করে নেবেন যাতে কোথাও ভুল না হয়, এবং উইথড্রয়াল বাটনে টাচ করবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি আবার নেটওয়ার্ক, অ্যাড্রেস, অ্যামাউন্ট এগুলো চেক করে নেবেন। যদি কোথাও ভুল হয় তাহলে আপনার কষ্ট অর্জিত টাকা বিফলে যেতে পারে। এরপর কনফার্ম বাটনে টাচ করবেন। এরপর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে পাসকি দিতে হবে। যদি আপনার পাসকি না থেকে থাকে তাহলে my passkey are not available বাটনে টাচ করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনার বাইন্যান্সের সাথে যদি গুগল অথেন্টিকেটর কানেক্ট করা থাকে তাহলে গুগল একটি কোড যাবে।
অথেন্টিকেটরে।
কোডটি এখানে পেস্ট করে দেবেন এবং ইমেল বাটনে টাচ করবেন। আপনার ইমেলে একটি কোড চলে যাবে। ইমেল থেকে কোড এখানে পেস্ট করে দেবেন অথবা টাইপ করে দিতে পারেন। এখন সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনাকে অটোমেটিক উইথড্রয়াল প্রসেসিং বাটনে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন 1 মিনিটের মধ্যে আমাদের বাইন্যান্স থেকে উইথড্রয়াল কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেখাবো কিভাবে এফপি মার্কেট ফরেক্স ব্রোকারের ট্রেডিং অ্যাকাউন্ট MetaTrader 4 অ্যাপে লগ ইন করবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। প্রথমে উপরে বাম পাশে 3 ডট বাটনে টাচ করবেন। এখান থেকে প্ল্যাটফর্ম অপশনে টাচ করবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন MetaTrader 4 desktop version এবং MetaTrader 4 mobile version. আমরা যেহেতু মোবাইলের মাধ্যমে MetaTrader 4 log in করব তাই ডাউনলোড অ্যান্ড্রয়েড বাটনে টাচ করছি, কারণ আমাদের মোবাইলটি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। আপনার মোবাইল যদি অ্যাপেল অথবা iOS operating system থাকে তাহলে ডাউনলোড iOS touch করবেন। আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে অথবা অ্যাপ স্টোরে নিয়ে যাবে। MetaTrader 4 ফরেক্স ট্রেডিং অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন বাটনে টাচ করবেন। এরপর অ্যাকসেপ্ট বাটনে টাচ করবেন। আপনি যদি MetaTrader 4 অ্যাপে ডেমো অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ওপেন অ্যান অ্যাকাউন্ট বাটনে টাচ করবেন। আমরা যেহেতু রিয়াল অ্যাকাউন্ট লগ ইন করব তাই ক্রস বাটনে টাচ করছি। আপনি যখন এফপি মার্কেট ব্রোকারে ট্রেডিং অ্যাকাউন্ট খুলেছিলেন তখন আপনার ইমেলে একটি মেইল পাঠিয়েছিল এফপি মার্কেট ব্রোকারের ওয়েবসাইট থেকে। সেই মেইল ওপেন করলে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের সকল তথ্য দেখতে পারবেন, যেমন account name, account currency, leverage, trading account number, trading account password এবং server. Trading account number, trading password এবং সার্ভার কোথাও নোট করে রাখবেন।
এখন ফাইন্ড ব্রোকার অপশনে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের সার্ভারটি সিলেক্ট করবেন। লগ ইন অপশনে আপনার ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বার টাইপ করবেন। পাসওয়ার্ড অপশনে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড টাইপ করবেন এবং সাইন ইন বাটনে টাচ করবেন। আপনি যদি আপনার পাসওয়ার্ড অ্যাপে সেভ করে রাখতে চান তাহলে সেভ বাটনে টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেডিং অ্যাকাউন্টটি লগ ইন হয়েছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে MetaTrader 4 অ্যাপটি ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।